কালের গর্ভে হারিয়ে যাওয়া এক সোনালী অধ্যায়, ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক অনন্য প্রতীক পানাম_সিটি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, এক অদেখা অধ্যায়। পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে ছিল পানাম সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। হ্যাঁ দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঐতিহাসিক পানাম নগরীতে। কিভাবে যাবেন পানাম নগরী? ঢাকার গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ কিংবা বুরাকের এসি বাসে করে মোগরাপাড়া চৌরাস্তা নামতে হবে। গুলিস্তান থেকে উপরোক্ত বাসগুলোর ভাড়ার পরিমাণ 45 থেকে 65 টাকা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোতে কিংবা রিকশায় করে 30 থেকে 40 টাকা ভাড়ায় পানাম নগরীতে যেতে পারবেন। প্রিয় দর্শক, আমরা মোগরাপাড়া চৌরাস্তা থেকে অটোতে করে আমরা পানাম নগরীর যেই মূল গেট থেকে একটু দূরত্বে আমরা রাস্তায় এখানে নামলাম। নামার পরে একটু পায়ে হেঁটে এখন আমাদের যেতে হবে যে টিকিট কাউন্টার, সেটার কাছে আমাদের যেতে হবে। 20 টাকা করে প্রবেশ মূল্য সেখান থেকে আমাদের সংগ্রহ করতে হবে। তো এই অংশটা হচ্ছে মূল গেটের বাহিরের অংশ। এখানে যে আনসার দাঁড়িয়ে আছে, ওনার এখান থেকেই মূলত মানে যে মূল যে পানাম নগরীর অংশটা। এখন আমরা বাঁ দিকে চলে যাব। এখানে রয়েছে টিকিট কাউন্টার। দেশি পর্যটকদের জন্য 20 টাকা আর বিদেশি পর্যটকদের জন্য 300 টাকা। এখান থেকে আমরা তিনটি টিকিট ক্রয় করলাম। এখন আমরা প্রবেশ করব সেই পানাম নগরীতে। দর্শক, অবশেষে টিকিট ক্রয় করে আমরা প্রবেশ করলাম সেই পানাম নগরীতে। আর প্রথমে হাতের বাঁ দিকে এই এমন একটি ভবনের দেখা মিলবে। তো এখানে যদি জুম করে দেখার চেষ্টা করি, সনাতন ধর্মাবলম্বীদের কিছু একটা লেখা রয়েছে এখানে। এতে করে প্রমাণ হয় এটি সনাতন ধর্মাবলম্বীদের পুজো অর্চনা করার জন্য বিশেষ কোনো ভবন ছিল এটি। তারপরে এখানে একটি লাল রঙের ইটের ব্যবহার দেখা যাচ্ছে। এখানে সিমেন্টের ব্যবহার নেই। এখানে এটা চুন প্লাস মাটি দ্বারা আরও থাকতে পারে অন্যান্য কিছু। চমৎকার একটি কারুকাজ ছিল। এই ভবনের নকশাগুলো খুবই চমৎকার।
এটাই সে ঐতিহাসিক কাশীনাথ ভবন, যেই কাশীনাথ ভবনের নাম আমরা সবাই জানি। সেই বিখ্যাত কাশীনাথ ভবনের এখানে এসে কেউ ছবি তুলতে কোনো পর্যটক মিস করেন না, সবাই এখানে ছবি ওঠায়। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁওয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা। নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়াও আছে 400 বছরের পুরনো টাকশাল বাড়ি। প্রিয় দর্শক, আমি পানাম নগরীতে এবার নিয়ে প্রায় মনে হয় 5-7 বার এসেছি। তো আমি এখানে যতগুলো বাড়ি আমি দেখেছি আমি স্বচক্ষে, আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই বাড়িটি। মানে আমি সব সময় আসলে, আমি যখনই আসি তখন মানে আমি আর কোনোটা না দেখলেও এই বাড়িটা আমি দেখবই। মানে এত ভালো লাগে এই বাড়িটা, মানে কত সুন্দর, মানে এই বাড়িটার মানে কারুকাজ আর নিখুঁত কর্ম, সেটা আমাকে মুগ্ধ করেছে। আমি সব সময় এই বাড়িটার এখানে আসলে পরে আমি এখানটায় একটু ভিডিওটা একটু বেশি আমি করার চেষ্টা করি, আর এখানে ফুটেজগুলো একটু বেশি নিই আমি, না শুধু সবাই। বিশেষ করে দেখেন এখানে ছাদের উপর যেই আমাদের যে গ্রাম বাংলার যে কুড়ে ঘর যে সিস্টেমের হয়, একদম ওই সিস্টেমের কুড়ে ঘরের মডেলে মানে কত সুন্দর কারুকাজ এবং নিখুঁতভাবে একটি ছোট একটি রুম দোতলায় করেছে।
আর এই বাড়িটির আরেকটা বিশেষত্ব রয়েছে, সেটা যদি দেখাই, এই যে দেখেন এই বাড়িটার চতুর্দিকে মানে এরকম সোয়ারেজের লাইনের মতো, ড্রেনের মতো একটি সিস্টেম রয়েছে। মূলত ঠিক এইখানে গ্রীষ্মকালে মানে গরম মৌসুমে সম্ভবত এখানে পানি রাখা হতো, পানি দেওয়ার একটা সিস্টেম ছিল, যার ফলশ্রুতিতে এই বাড়িটির অভ্যন্তরে যারা থাকতো তারা অনেকটাই ঠান্ডা অনুভব করত। আর এই জায়গাটি, রাস্তাটি মূলত কিসের একটু দেখি, আমরা যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। খুব সুন্দর একটি জায়গা। এটা মূলত কিসের রাস্তা আমি সঠিক জানি না, তো এখানে আর ওইরকম দেখার দরকার নেই বললেই চলে। এখানে বাড়ির যে অভ্যন্তরীণ যে নকশাগুলো দেখেন চমৎকার, মানে সোনালি রঙের ইট, আমাকে নকশাগুলো মুগ্ধ করে। আর ভেতরের এখানে দেখা যায় লোহার স্টান দিয়ে এটাকে সাপোর্ট দিয়ে রেখেছে, সম্ভবত নড়বড়ে হয়ে যাওয়ার কারণে গভর্নমেন্টের পক্ষ থেকে এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এখানে ইটের গাঁথনি দেখেন, এখানে কিন্তু সিমেন্টের ব্যবহার হয়নি, সিমেন্ট ব্যতীত অন্য কিছু দিয়ে এটাকে তারা গাঁথনি দিয়েছে। পূর্বে সিস্টেমটা এরকমই ছিল, শত শত বছর পূর্বে যখন সিমেন্ট ছিল না তখন এইভাবে গাঁথনি। আর ইটের সাইজটা দেখেন কতটুকু চিকন আর ছোট ইট। বর্তমানে আমরা যেমন ইটগুলো ব্যবহার করি, এই ইটের চাইতে এই ইটগুলো সাইজে অনেক ছোট এবং খুবই সুন্দর লাগে।